আমার ছেলের বার্থডেতে ছোট্ট আয়োজন, তো আয়োজনে কী কী ছিল সব আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হোপফুলি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছে। আমার ছেলের প্রথম বার্থডেতে ছোট্ট করে আয়োজন করেছিলাম, তারপর দ্বিতীয় বার্থডেতে করা হয়নি, কারণ আমার ছেলের যেদিন বার্থডে ছিল আগের দিন আমার দেবরের মেয়ে হয়েছে, তারপর আবার আমার শ্বশুর ওপেন আউট হয়েছে, বিভিন্ন কারণে আর করা হয় না। আর তৃতীয় বার্থডেতে আমি নিজে অনেক অসুস্থ ছিলাম, এই জন্য করা হয় নাই। কিন্তু এইবার বার্থডেতেও কিন্তু আপনাদের ভাই অনেক অসুস্থ, আপনাদের ভাইয়ের করার কোনো ইচ্ছা ছিল না। এছাড়া আপনাদের ভাই বার্থডে ম্যারেজ ডে করতে একদম পছন্দ করে না। আর আমার কথা হয়েছে আমার ছেলের বার্থডেতে একটু স্মরণীয় করে রাখতেই হবে। প্রতি বছর তো মানে তেমন কিছু করতে পারি না, কিন্তু আমি পুডিং আর পায়েস প্রতিদিন আমার নিজের হাতে পুডিং বানিয়ে পায়েস বানিয়ে আমার ছেলের খাওয়াই। মাশাআল্লাহ আমার ছেলের চার বছর পূর্ণ হয়েছে, আর আমার ছেলে তো এখন অনেক বড় হয়ে গেছে। তো এখন প্রায় চার পাঁচ মাস যাবত নিজে বলতেছে যে প্রতিদিনই বলে যে মামি আমার বার্থডে কবে, বাবা আমার বার্থডে কবে, আমি কেক কাটবো, আমি অনেক আনন্দ করবো, সবাই আমার গিফট দেবে, মানে এরকম বলে। তাই ভাবলাম যে সবাই যেহেতু ঢাকা থাকে, যেমন আমার দেবর আছে, আমার দুই ননদ আছে, মানে এরা এরা চার ভাই বোন সবাই ঢাকা থাকে, তো এদেরকে নিয়ে ছোট্ট একটা আয়োজন করলাম। আর বাচ্চারা এত মজা করছে যা বলার মতো না। সবাই মিলে বেলুন ফুলানো, বেলুন ফুটানো, মানে তারপর সাজানো, মানে অনেক অনেক আনন্দ করছে যা বলার বাহিরে। আপনারা আবার অনেকে বলবেন যে এগুলো তো আমাদের ইসলামে নাই, এগুলো কি করে না। আমাদের ইসলামে নাই সেটা ঠিক আছে, কিন্তু আমরা তো আর সেরকম করি না। ধুমধাম করে পাড়া প্রতিবেশী আত্মীয় মানে আত্মীয় স্বজন যারা সবাই দাওয়াতে খায় খায় এরকম করে না। আমাদের কাছের যারা আছে এদের নিয়ে মানে ছোটোখাটো একটু মানে আনন্দ করি এই আর কি। কেক কাটার আগে সবাই একটু ফটোশুট করে এনেছে, কিন্তু আমার ছেলের ছবি তোলা খুবই টাফ, এর কোনো ছবি ঠিকঠাক মতন আসে না। এই তো আপনাদের ভাই আমার ছেলের জন্য কেক নিয়ে আসছে। আর আপনাদের ভাইয়ের কথা হয়েছে মানে যে কেকই খাওয়ায় কেক থাকতে মানে একবারে ফ্রেশ, যে কেকের মধ্যে বেশি ক্রিম আছে বা বেশি ভেজাল আছে এমন কোনো জায়গা থেকে কেক আনবে না, নিজের পছন্দ মতো ছোট্ট একটা কেক নিয়ে আসছে আমার ছেলের জন্য। আর এই ছোট্ট সুন্দর কেকটি আনছে হট কেক থেকে। প্রথম ব্রেড বিহানটি গেছিলো, যেহেতু কেক মানে বার্থডে পালন করার কোনো ইচ্ছা ছিল না, এই জন্য আর আগে থেকে অর্ডার করা নাই, সেই জন্য আর সেখানে গিয়ে তেমন কেক পাই নাই। এই কেকে কিন্তু ক্রিমের পরিমাণ খুবই কম ছিল, যেটি না হইলেই নয়। এই তো বাচ্চারা সবাই মজা করতেছে আর সবাই সবার মতো ফটোশুট করতেছে। আর আমার ছেলের মানে স্টাইল থাকে একটু স্পেশাল সবসময়ের জন্য। আমার ছেলের একটা ছবি ভালো নিতে হলে ক্যামেরা থেকে হাত উঠানো যাবে না, শুধু ক্লিক উপরে ক্লিক করতে হবে, তাহলে যদি একটা ছবি ভালো আসে। আর এই ছবিটা হচ্ছে যখন লাইট অফ করতেছে, মানে মোমবাতি জ্বালানোর আগে তখনকার ছবি। আর মোমবাতি জ্বালানোর পরে আমার ছেলে অনেক ভয় পাইছে, আগুন দেখে তো কান্না করতেছে, কেক কাটবে না। কাটার সময় যখন ভিডিও করছিল সে ভিডিও আমার ফোনে নাই, আপনাদের ভাইয়ের ফোনে আছে, তো আপনাদের সাথে পরে শেয়ার করে দেবো। তারপর সবাই এই যে নিহানকে সবাই গিফট দিতে আসে, আর গিফট পেয়ে তো মাশাআল্লাহ আমার নিহান অনেক খুশি, কাউকে ধরতেও দিবে না, কিছু না, খুলতেও দিবে না। তারপর অনেক কৌশলে আমি গিফটটা নিয়ে খুললাম। এই গিফটটা দিছে তার ওই যে আরব ভাইয়া, ওই যে পিছনে যে ছেলেটা আছে ওর নাম আরব, ও দিছে গিফটটা। এই গিফটটা দিছে ওই পিচ্চি দুইটা আফ্রিদা আর আদরি, তো গিফট পেয়ে তো অনেক খুশি। আর এই পিস্তলটা দিছে আর চাচ্চু। অবশেষে কেক কাটা শেষ। কেক কাটা কেক কাটলেই কিন্তু আর বার্থডে থাকে না, কেক কাটা শেষ মানেই বার্থডেও শেষ। তারপরে অবশেষে কিন্তু রাত বারোটার ওভার হয়ে গেছে আর পেটে অনেক ক্ষুধা লাগছে। আর যেহেতু এখন সবখানি গ্যাসের সমস্যাতে রান্না করতে একটু লেট হয়েছে বেশি। আজকের আয়োজনে ছিল বিফ তেহারি, দেশি মুরগি, আমার ছোট ননদের জামাই আবার গরুর গোসখানে আর হার্টে প্রবলেম, তার জন্য আবার মুরগি রান্না করা হয়েছে। আর ছিল পায়েস। খাবারগুলো মাশাআল্লাহ অনেক মজার ছিল আর সাথে কেকটাও অনেক মজার ছিল। আমার ছেলের মানে নিহানের বার্থডে আয়োজন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজকে ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে দেবেন। সবাই নিহানের জন্য দোয়া করবেন, ওর জন্য বড় হয়ে অনেক ভালো মানুষ হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।